নমস্কার, নবম শ্রেণী, পৃষ্ঠা নাম্বার 27 অঙ্কের দেখো কষে দেখি 2, চারের দাগের 1, চারের দাগের চারটে অঙ্ক তোমাদের সামনে নিয়ে এসেছি। দেখো প্রথমে এইটা হচ্ছে, এইটা চ্যাপ্টার হচ্ছে সূচকের যে অধ্যায়টা আছে সূচকের নিয়মাবলী, সেখান থেকে এই অঙ্কগুলো। প্রথমে দেখো এইটা সমান 1, তাহলে আমাকে এইটা বাম পক্ষ এইটা ডান পক্ষ ধরতে হবে। তাহলে প্রথমে আমি কি করব, বাম পক্ষ লিখব, বাম পক্ষ লিখব, বাম পক্ষ লিখে এইটা লিখব, কি লিখব, a to the power q, a to the power r whole to the power p গুণিত কি লিখব, এ টু the পাওয়ার মানে a to the power r, a to the power p তার হোল কিউ গুণিত a to the power p, a to the power q তার হোল টু the পাওয়ার আর, এইটা সমান। তাহলে দেখো এইটা এ টু the মানে এরও বেস বা নিধান এ, এরও বেস বা নিধান এ, এইটা ডিভাইডেড বাই এইটা, তাহলে এটা বিয়োগ হবে a to the power q minus r তার whole to the power p গুণিত এ টু the পাওয়ার এই যে r divided by a to the power p, তাহলে আর মাইনাস পি তার whole to the power q গুণিত a to the power p minus a to the, তাহলে a to the power p divided by, তাহলে আমি ভাগের ক্ষেত্রে পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, এইটাই সূত্র, তার whole to the power r। এবার কি হবে, এইটার সঙ্গে এইটা গুণ, এটার সঙ্গে এইটা গুণ। দেখো এ টু the power Q এর সঙ্গে পি এর গুণ, আগে পি লিখবো তারপরে কিউ লিখবো, তারপরে মাইনাস আর আর পি, তাহলে এখানে হচ্ছে পি আর লিখবো, গুণ হবে, গুণিত এ টু the পাওয়ার এই আর এর সঙ্গে কিউ, তাহলে আগে কিউ কিউ লিখবো তারপরে আর লিখবো, minus P R Q P Q, আচ্ছা গুণিত এ টু the পাওয়ার এটার সঙ্গে এইটা গুণ হবে, পি এর সঙ্গে আর গুণ মাইনাস কিউ আর। এবার হচ্ছে কি আছে দেখো, এখানে এ টু the পাওয়ার এইটা, এ টু the পাওয়ার এইটা, এ টু the পাওয়ার এইটা, এবার মাঝে গুণ আছে, গুণের নিধান এরও এ, এরও এ, এরও এ, এ লিখলাম, আর গুণের বেলায় পাওয়ারগুলো যোগ হয়ে যায়, এইটা এইটা এটা যোগ হয়ে যাবে, তাহলে P q minus P r যুক্ত কী লিখবো, Q R minus P Q যুক্ত P R minus Q R. এবার দেখো plus P minus P Q, minus P R plus P R plus Q R minus Q R, তাহলে এ টু the পাওয়ার 0 সমান 1। তাহলে এটা হচ্ছে কী ছিল, এটা বাম পক্ষ ধরেছি, এটা ডান পক্ষ, সমান কী লিখবো, ডান পক্ষ, ডান পক্ষ লিখবো, ব্র্যাকেটে লিখবো প্রমাণিত, কি লিখবো, প্রমাণিত। এবার দেখো দ্বিতীয় নম্বর অঙ্কটা জাস্ট একই রকম অঙ্ক, একই, এটাও যা ছিল এটাও, তবু তোমাদের সুবিধার্থে করে দিচ্ছি। X to the power m whole to the power n, এটা যেহেতু ভাগ হচ্ছে, ভাগের বেলায় পাওয়ারগুলো বিয়োগ হয়ে যায়, এম মাইনাস এন হবে তার whole to the power m plus n গুণিত, এটাও হচ্ছে এন মাইনাস এল হবে, যেহেতু এটা ভাগ আছে, ভাগের বেলায় পাওয়ারগুলো কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়, এন প্লাস এল গুণিত x to the power l minus m whole to the power l plus m হলো। এবার কি হবে, এইটা গুণ আকারে লিখবো ব্র্যাকেট দিয়ে। এটা m minus n into m plus n into x to the power n minus l m into n plus l into x to the power l minus m into l plus m হলো। এবার এরও এক্স, এরও এক্স, এরও এক্স, তার পাওয়ারগুলো যোগ। আচ্ছা, এখানে যোগ করতে আগে এটা সূত্র হয়ে যাবে a plus b into a minus b, এখানেও a plus b into a minus b, সবগুলোই এটা সূত্র। তাহলে কী হবে? A square minus b square সূত্র, তাহলে m square minus n square হবে। এটা হবে কি? এটাও a plus b into a minus b, তাহলে n square minus l square। এটা কী হবে? L square minus m square। এবার কী হবে? পাওয়ারগুলো সব এক্স আছে, মানে বেস বা নিধান এক্স, পাওয়ারগুলো তাহলে গুণ আছে, এটা গুণ গুণ, তাহলে এটা গুণ চিহ্ন দিয়ে দিলেও হবে, তাহলে এটা যোগ হয়ে যাবে। তাহলে কী হবে? M square minus n square plus n square minus l square plus l square minus m square। দেখো, এখানে plus m square minus m square minus n square plus n square, এটা কেটে গেল। X to the power zero মানে ওয়ান ওয়ান। এটা তো মান এই দুপক্ষ তো কিছু বলেনি, তাহলে এইটা উত্তর হয়ে গেল। তারপরে দেখো।